আসসালামু আলাইকুম। SkillGlow-তে আপনাদেরকে আজকে এমন একটা টিপস শিখাবো যেটা আপনাদের জন্য অনেক উপকার আসবে। সেটা হচ্ছে একটা সিকিউরিটি। আমরা আসলে মানে আমাদের website এ খারাপ ভিডিও থেকে বাঁচার জন্য কি করতে হবে, খারাপ ভিডিও থেকে দূরে থাকার জন্য কি করতে হবে, সেই জিনিসটা আজকে আপনাদেরকে দেখাবো। আমরা প্রথমত চলে গেলাম ক্রোমে। গিয়ে আমরা এই আমার ক্রোম ব্রাউজারে জিমেলটাতে গেলাম। এখানে যাওয়ার পরে আমাদের করণীয় হচ্ছে এই যে ছোট্ট দেখছেন তিনটা বৃত্ত, এই যে ছোট্ট এই যে বৃত্তটাতে আমরা ক্লিক করলাম। করার পরে আমরা চলে গেলাম নিচে, আমরা সেটিংসে চলে গেলাম। সেটিংসে যাওয়ার পরে আমরা এখানে দেখলাম যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। এই যে এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে ঢুকে আমরা এই যে সিকিউরিটিতে ঢুকার পরে আমরা এখান থেকে নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করতে করতে আমি চলে গেলাম সিলেক্ট ডিএনএস, এই যে এই অপশনটাতে দেখেন এই যে ওপেন ডিএনএস করা আছে। আমরা এখন এটাকে কি করে দিব? আমরা এটাকে করে দিব এই যে ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার, মানে আপনার এই যে এটা করে দিলে এই যে খারাপ ভিডিওগুলো আপনি এখানে যদি সার্চ করেন কখনো আসবে না। এই যে আমি এটা করে দিলাম, দেওয়ার পরে আমি বাইরে চলে গেলাম। এখন আমি যদি এখানে খারাপ একটা ইয়ে দিই, যদি আমরা লিখি দেখেন, সাপোজ এটা দিলাম, দেখছেন আমরা এটা দিয়ে ট্রাই করলাম, কিন্তু দেখছেন এই যে আপনার এই গুগল ব্রাউজিংয়ে আপনি কখনো এটা ঢুকতে পারবেন না। তাহলে আপনি এই খারাপ ভিডিও থেকে আপনি মুক্তি পাবেন। এটার জন্য আপনি অবশ্যই এই ইয়েটা ফলো করবেন। আমরা সেমভাবে মোবাইলে কিভাবে করব এটা দেখাবো। আমরা চলে গেলাম ক্রোম, এবার এই তিনটা বৃত্তর ভিতরে আমরা ক্লিক করলাম। এই যে বুন্দা, এই যে তিনটা ছোট ছোট বুন্দাতে আমরা ক্লিক করব। এরপরে সেটিংয়ের পরে আমরা চলে গেলাম সেমভাবে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। সিকিউরিটিতে আমরা নিচের দিকে চলে গেলাম যে US secure DNS, use secure DNS। আমরা এখানে চলে গেলাম, দিয়ে আমরা এখানে ক্লিক করলাম, করে আমরা এখানে যে ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার, বাস সেমভাবে আমরা মোবাইলে করে নিচ্ছি।